আসসালামু আলাইকুম স্যার।
বসেন।
জি স্যার।
আজিজ সাহেব, কোম্পানির অবস্থা তো ভালো না, প্রতি মাসেই লস হচ্ছে। এভাবে চলতে থাকলে তো কোম্পানি চালাইতে পারবো না। এখন আমি জানি না, বুঝতেছি না কি করব। এখন আপনি একটা বুদ্ধি দেন তো, কি করা যায়, একটা প্ল্যানিং দেন।
জি স্যার, আপনি ঠিক বলেছেন। আসলে আমাদের কোম্পানির অবস্থা তো খুব একটা ভালো নয়, সেরকম সেলও হচ্ছে না। তবে আমার মাথায় একটা আইডিয়া আছে স্যার, আমরা একটা ট্রাভেল এজেন্সি খুলতে পারি। ধরেন আমরা প্লেনের কিছু টিকিট লসে বিক্রি করলাম।
কি বলেন আশিক সাহেব, কোম্পানিতে এমনি লস, আপনারা লসে টিকিট বিক্রি করতে বলতেছেন।
লসে বিক্রি করার তো একটা কারণ আছে স্যার।
কি কারণ বলেন তো?
কাস্টমার যখন আমাদের এই দিকে ঝুঁকবে তখন আমরা পরবর্তী মাসে স্যার বড় অঙ্কের প্রফিট নিয়ে বিদেশ চলে যেতে পারবো স্যার।
দূর আশিক সাহেব, আপনি শুধু নেগেটিভ চিন্তা করেন, আপনি কি পজিটিভ কিছু চিন্তা ভাবনা করতে পারেন না?